বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসছি আজকে। অনেকগুলো আমরা রেডি ড্রেসগুলোকে, আমরা বাচ্চাদের কিছু ড্রেস আসছে, আমাদের নিজেদের প্লাজো দিয়ে আমরা রেডি করছি, ওগুলোর প্লাজোগুলো আসে নাই। তো সেই ড্রেসগুলো আমরা, এগুলা শুধু এক পিস দুই পিস করে ড্রেস আসছে, সেই ড্রেসগুলো আজকে আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দেবো, ঠিক আছে? কম দামে দিয়ে দিবে। এগুলো হচ্ছে রেডি ড্রেসগুলো, আপনার রেডি ড্রেস বেশি থাকবে, রেডি আনরেডি দুইটাই থাকবে। কিন্তু এগুলো হচ্ছে গিয়ে সালোয়ার ওড়না আসছিল না, আমরা সালোয়ার ওড়না ম্যাচিং করে দিছি, ঠিক আছে? বেশিরভাগই এটা 12 থেকে 14 বছরের মেয়ে পড়তে পারবে, 12 থেকে 8 থেকে 10, 10 থেকে 12, মানে সাইজগুলো আছে। যেমন এটার একটা সাইজ আছে, সাইজগুলো বললাম। এটা জর্জেটের ভিতরে, অনেক সুন্দর একটা জর্জেটের ভিতরে, পুরাটা জর্জেটের ভিতরে, ঠিক আছে? জর্জেটের ভিতরে। আর এটা হচ্ছে কাজ, পুরাটা হচ্ছে কাজ। আপনার 8 থেকে 12 বছর, আমি সাইজটা বলে দিই, সাইজটা হচ্ছে 28, 28, তো 30 32 পর্যন্ত আছে। এইটা হচ্ছে আপনার এটার সাথে সারারাটা, এটা অনেক সুন্দর একটা সারারা। সারারাটা এখানে একটা আপনার নক আছে। এগুলো কিন্তু কম, এগুলোর কোনো ভান্ডিল নেই আমাদের কাছে, ঠিক আছে? ভান্ডিল নেই, মনে করেন 10 পিস 5 পিস আছে, আমরা ভিডিও দিয়ে দিতেছি। এইটা হচ্ছে সারারাটা, পুরো সারারাটা গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর। এগুলো যা দেখতেছেন কারচুপির কাজ করা, ঠিক আছে? এইটাও আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিলাম, মাত্র 950 টাকা 2 পিস, ঠিক আছে? 2 পিস মাত্র 950 টাকা। আপনি সাইজ পাচ্ছেন 8 থেকে 12 বছরের বেবি, মাত্র 950। যার লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেসটা, এটা অনেক সুন্দর, মাত্র 950। এইটা আমি একটু শর্ট বানাবো না, ঠিক আছে? এটা দিয়ে দিয়েছে, আমার একটু শর্ট লেগে গেছে। এইটা আরেকটা জর্জেটের ভিতরে, এটা হচ্ছে সবুজ কালার, কালারটা হচ্ছে সবুজের ভিতরে। আর এটা নিচেও অনেক সুন্দর করে কাজ করা আছে, জর্জেট, প্রত্যেকটা জামাই জর্জেট। পিছনে এই ঝুনঝুনিটা থাকবো। তো এটা অনেক সুন্দর করে কাজ করা, পিটানো কাজ করা, এমব্রয়ডারিটা একবারে পিটানো। আর এই সুন্দর সবুজের সুন্দর করে ডিজাইন করছে, এটা অনেক সুন্দর। আর এটাও দিচ্ছি আপনাদেরকে 900 টাকা। এটা হচ্ছে আপনার সারারাটা, এই সারারাটার দামে আছে 900 1000 টাকা, এটাও দিচ্ছি 900 টাকা, ঠিক আছে? 8 থেকে 12, এটাও আপনার 28-30 সাইজ। এইটা হচ্ছে 28-30-এর উপরে একটু সাইজটা। এইটা হচ্ছে আপনার এটা 32 সাইজের বডি, 32, ঠিক আছে? এইটা হচ্ছে জামাটা অনেক সুন্দর জর্জেটের উপরে। আর এটা হচ্ছে উপরের জামাটা। আর এইটা হচ্ছে এটার সাথে আফগান, 32 সাইজ, ঠিক আছে? এইটা হচ্ছে আফগানটা, এটা অনেক সুন্দর, যার লাগে নিয়ে নেবেন। এই যে এটা পুরাটা কিন্তু কারচুপি কাজ, কারচুপির ভিতরে অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটাও দিচ্ছি আমরা একেবারে ডিসকাউন্ট অফারে, মাত্র মাত্র মাত্র, এটা পিছনে কিন্তু গর্জিয়াস কাজ, এটা হচ্ছে আফগান, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1050 টাকা, 1100 টাকা, জান 1100 টাকা। যার লাগে নিয়ে নেবেন মাত্র 1100 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 1100 টাকা। এটা পুরো কারচুপি কাজ আছে, মাত্র 1100 টাকা।
এইটা হচ্ছে 14 বছর থেকে আবার 15 বছর পর্যন্ত। এইটা হচ্ছে 38, মানে 38 39, ঠিক আছে, 39, 38 39। এটা একটু বড় বডি, লম্বা আছে 44। অনেক সুন্দর করে দুইটা লেয়ার আছে, একেবারে জর্জেটের ভিতরে। এগুলো যা দেখতাছেন এগুলো রিয়েল জারদোসি স্টোনের ভিতরে কাজ করা, অনেক সুন্দর জারদোসি স্টোনের ভিতরে কাজ করা। এটা পুরো জর্জেটের ভিতরে দুইটা এরকম করে আপনার ইয়া করা, লেয়ার করা। এই যে এগুলি সব জারদোসি স্টোনের ভিতর কাজ করা, এটা অনেক সুন্দর। আর এটা 42, লম্বাটা হবে 42, অনেক সুন্দর। এটা ব্লু কালারের ভিতরে পুরা ড্রেসটা কাজ করে, একটা লেস থাকবে অনেক সুন্দর করে। এইটা হচ্ছে আপনার পরতে পারবেন, বডিটা 38 40 পরতে পারবেন, 38 40। এটা হচ্ছে একটা ইয়া, এটার সাথে সারারা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1100 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 1100 টাকা। দে, এটি শেষ করার আগে বাচ্চাটি শেষ, বাচ্চাটি শেষ।
শেষ আছে। হ্যাঁ।
বড় এই বান্ডিল আছে
বড়। না।
ওকে, এটার কোনো ভান্ডিল নাই, এটা আছে এক পিসই, যা লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর করে কাজটা, এই যে পিছন সাইডটা অনেক সুন্দর করে কাজটা। সাইজ হচ্ছে আপনার 44, বডি সাইজ 44। এটার ডিজাইনের এমব্রয়ডারি এটা কেমন করছে দেখেন, এইখান থেকে এসে এখানে অনেক সুন্দর করে একটা ডিজাইন করছে, অসম্ভব সুন্দর এমব্রয়ডারি। পুরা ড্রেসটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে, স্টোনও নাই, স্টোন পরার ভয়ও নাই। নিচে আছে অনেক সুন্দর করে পাল করা আছে, এই যে নিচে সুন্দর করে পাল করা আছে, অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। 42 44 পরতে পারবেন, 44 পরতে পারবেন। আর এইটা হচ্ছে আপনার প্যান্টটা, এটার সাথে অনেক বড় প্যান্ট সারারা। এরপরে হচ্ছে এইটা হচ্ছে ওড়নাটা, এই যে অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1200 টাকা, যার লাগে নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর, মাত্র 1200 টাকা। এই যে উন্নাটা, এটা আমার 500 টাকা কিনা, এই উন্নাটা কিনে আনছি, উন্নাটাতে এটা ম্যাচিং করে দিছি। এটা অনেক সুন্দর, মাত্র 1200 টাকা, ঠিক আছে। এই উন্নাটার দামই আছে আপনার 1200 টাকা। এটা আপনার, এটা মানে কারচুপি কাজের উন্না, অনেক গ্লেজ উন্নার, তো দিচ্ছি মাত্র 1200 টাকা। উন্নাটা দিয়ে আমি কিনে আনছি 500 টাকা দিয়ে, তো আইনা তারপরে আমরা রাখি যে আমাদের ওয়ান পিস টু পিস আসলে মিলাই দিই। এই যে এইটা হচ্ছে গিয়ে আপনার বড় লোন, যেটা হচ্ছে একেবারে বডি অনেক বড়, যারা বানাইতে হবে। এটা বানানোর শেষ হয়েছে,
কোথায় আছে?
বানার দিয়ে আগে শেষ কর, তারপর না বানাই না দিদে, বানাই না দিয়ে আগে শেষ কর, বানাই না দিয়ে শেষ করে তারপর না বানাই না দিদে।
এইটা হচ্ছে গিয়ে আপনার সিল্কের ভিতরে, কাপড়টা হচ্ছে সিল্কের ভিতরে। এই যে দেখেন সিল্ক কাপড়টা অনেক সুন্দর একটা সিল্ক টাইপের কাপড়, দুবাই চেরির মতন সফট সিল্ক টাইপের কাপড়। কাপড়টা অনেক সুন্দর, সফট সিল্কের ভিতরে কাপড়টা অনেক সুন্দর। আর এটা গর্জিয়াস করে কাজ করা। এটার সাইজটা বলে দিই, এল 44, ঠিক আছে, বডি সাইজ 44, যার লাগবে নিয়ে নেবেন। নিচে অনেক সুন্দর করে পাল করা আছে। পুরা ড্রেসটা যা দেখতেছেন পুরা গর্জিয়াস করে, এগুলো হচ্ছে এমব্রয়ডারি, এমব্রয়ডারি কোয়ালিটি, এমব্রয়ডারি দিয়ে একেবারে ভরা পুরা ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা। এরপরে এটার সাথে আসছে হচ্ছে আপনার এই আফগানটা, অনেক সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের অনেক সুন্দর একটা আফগান আসছে, পুরা গর্জিয়াস করে কাটচুপি কাজ করা, অনেক সুন্দর আফগান। এটা হচ্ছে সামনে হচ্ছে প্যান কার্ড, পিছনে হচ্ছে রাবার, ঠিক আছে, না এটা দুই পাশেই রাবার। এটা হচ্ছে আফগানটা, এটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এই যে এই ওড়নাগুলো না, এই ওড়নাগুলো আমাদের অনেক দাম দিয়ে কিনতে হয় এই ওড়নাগুলো। এরপরে আমরা তো যখন বিক্রি করি তখন কম দামে বিক্রি করা লাগে, ঠিক আছে। এইটা হচ্ছে সাদার ভিতরে ওড়নাটা, অনেক সুন্দর ড্রেসটা। প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1250 টাকা। 42-44 পড়তে পারবেন, 42-44 পড়তে পারবেন, মাত্র 1250 টাকা। এটাও আফগানের ভিত্তি। এরপরে দেখেন এইটা আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, এইটা পুরা ড্রেসটা অনেক সুন্দর। এটার সাইজ হচ্ছে 42, 40 42, 40 42 নেবেন। এটাও 40 42, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার ড্রেসটা, হাতাতেও অনেক সুন্দর করে ইনার করা, পুরা ড্রেসটাও অনেক সুন্দর। এই যে কাজটা অনেক সুন্দর। আর এটাও দিচ্ছি কম দামে। আর এটার সাথে উন্নাটা, উফ, সেই রকম একটা উন্না। এটা কিন্তু একেবারে রিয়েল উন্না, যেটা হচ্ছে পুরা কাটচুপির উন্না, ঠিক আছে। এই কাটচুপি করার পরে এগুলো আবার সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, অনেক সুন্দর এটা। এই ড্রেসটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে এটা সারারাটা, এইটা হচ্ছে এটা সারারাটা। এই যে অনেক সুন্দর একটা সারারা পাবেন এটার সাথে। এটা কালারটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে, তুই একটা না দিতে আরেকটা সামনে দেশ টান দিয়া। এই যে এটা হচ্ছে অনেক সুন্দর ড্রেসটা, প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, মাত্র 1100 টাকা। যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। স্ট্যান্ডার্ড কালারের ভিতরে ড্রেসটা, সারারা। সামনে সিজন আইতাছে, ভালো রেটে সেল করতে পারবেন। এই ড্রেসটা হচ্ছে জিমিচুরের ভিতরে। জিমিচুর কাপড়টা একটু দেখাই দিই। এই যে জিমিচুর, জিমিচুর অরিজিনাল ফেব্রিক্স, অনেক সুন্দর একটা জিমিচুর অরিজিনাল ফেব্রিক্স, অনেক সুন্দর একটা কাপড়, সফটের ভিতরে, ঠিক আছে। এইটাও দিয়ে দিতেছি, এটাও দিয়ে দিতেছি কম দামে জিমিচুর। এটার সাইজ হচ্ছে কি আপনার 44, বডি সাইজ 44, L XL, L XL 44 না, XL, L XL 44, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এটা দেখতেছেন, এটা কট সুতা দিয়ে কাজ করা, এটা অনেক সুন্দর কট সুতার ভিতরে কাজ করা। এরপরে আপনার এটা নিচের স্টোনগুলো দেখেন কত সুন্দর করে স্টোনগুলো করা, অনেক সুন্দর। এই যে ইয়াটা দিছে না, লেসটা অনেক সুন্দর, গোল্ডেন কালার লেস দিছে, অনেক সুন্দর জামাটা। আর এই জামাটাও দিতাছি, এই যে এই প্যান্টটা দিছি আমাদের থেকে, এই প্যান্টটার দাম আছে আমার 500 টাকা। এটা হচ্ছে অনেক সুন্দর একটা প্যান্ট। হ্যাঁ, এই যে দেখেন, এটা প্যান্টটার কাপড়টাই এই যে ক্রেপ ক্রেপ, এরকম ক্রেপ ক্রেপ যাবে কাপড়টা। এই প্যান্টগুলো কিনতে গেলে আপনার 1000 টাকা দিয়ে কিনতে হবে শুধু প্যান্টটা। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 950। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 950 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 950 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর এই ড্রেসগুলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ড্রেসগুলো হচ্ছে এক পিস এক পিস করে, ঠিক আছে? এটা আপনারা একটু খেয়াল করে নেবেন, এক পিস এক পিস করে। এই ড্রেসগুলো অনেক বেশি না যে অনেক বেশি আছে আমরা নিবনে নিচ্ছি না সেরকম না। এইটা অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা হচ্ছে ব্যাক সাইড জর্জেটের ভিতরে, জর্জেটের 4 পার্ট। এটা পুরা ড্রেসটা কাজ করা, এই যে পুরা ড্রেসটা কাজ করা, এমব্রয়ডারি করা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটাও কাজ করা, এমব্রয়ডারি করা, সাদার ভিতরে সালোয়ারটা, সাদার ভিতরে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 950, মাত্র 950 টাকা, পুরা ড্রেসটা কাজ, ঠিক আছে? গর্জিয়াস কাজ, পরতে পারবেন হচ্ছে আপনার 42, 44, 44 বডি পরতে পারবেন, 46 ইঞ্চি লং আছে, মাত্র মাত্র 950। আমার কাস্টমারগুলা এরকম একটা কাস্টমার, এমন একটা কাস্টমার যে এগুলো পছন্দ করে অনেক, কয় আপা এগুলোই অনেক সুন্দর, এগুলো আসলে অনেক সুন্দর, কিন্তু এগুলোর ভান্ডিল আমাদেরকে দেয় না, এটা হচ্ছে সমস্যা। দেয় অনেক দাম, মনে করেন এই যে এই জামাটা পিওর অরিজিনাল পিওর ইন্ডিয়ান, কিন্তু এটার জামা অনেক দাম, বুঝছেন? এটা চাইলেই আমি আনতে পারি না, ঠিক আছে? আমি এই দামে আয়না বিক্রিও করতে পারবো না, এটা আমার আবার রিটার্ন করতে হবে, এর জন্য আমি আনি না এত দামি জামা। এটা হাতাটা পিওরের ভিতরে অনেক সুন্দর করে কাজ করা, পুরা ড্রেসটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের ভিতরে। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারের, এই যে পিঙ্ক কালারের সালোয়ার আসবে এটার সাথে পিঙ্ক কালার। এটা অনেক সুন্দর করে কাজ করা, আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন, আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন। এটার কালারটা অসম্ভব সুন্দর, নিচে হচ্ছে পিঙ্ক কালার। এটা 40, 42, 44, 46 বডি যেমনি মনে চায় এমনি বডি বানাবেন, ঠিক আছে? বডি আপনি ইচ্ছা মতো বানাবেন, না বানানো ড্রেস ইচ্ছা মতো বানাবেন, পুরাটা সিকোয়েন্সের কাজ করা। এরপর হচ্ছে উন্নাটা, উন্নাটা দিয়ে এই যে উন্নাটা, পুরা উন্নাটাতে দেখেন সেম সিকোয়েন্সের কাজ করা, পুরা উন্নাটা গ্লেজ, অনেক সুন্দর জামাটা, অনেক সুন্দর। খালি আমরা প্লাজোটা ম্যাচিং করছি, উন্না জামা ঠিক আসছে কিন্তু প্লাজো আসে নাই, পায়জামার কাপড় আসে নাই, তো কিনা দিতে পারতাম, তো আমরা একটা প্লাজো একটা ইয়া দিয়ে দিছি আপনাদেরকে।
এখানে দেওয়া হয়েছে, এই যে এখানে হচ্ছে রাবার, আর এখানে হচ্ছে আপনার এই যে প্যান কাট, ঠিক আছে। এটা হচ্ছে আফগান দিয়ে দিছি, এটা হচ্ছে আফগান, ঠিক আছে। এটা আপনি 42, 44, 46, 48 পর্যন্ত পরতে পারবেন। প্যানও অনেক ঢোলা আছে, অনেক বড় আছে। এটা হচ্ছে প্যান্টটা, আপনার এই যে কালারটার সাথে ম্যাচিং করে প্যান্টটা দিয়ে দিছি। আর উন্না জামা তো আসছে এটাই সেম। তো মাঝে মাঝে এইসবের ভান্ডিল আসে, যখন একটা দুইটা আসে না, সেগুলো এখানে করে দিছি। অনেক সুন্দর গর্জিয়াস করে উন্নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 1300 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর কিন্তু ড্রেসটা, অনেক সুন্দর, মাত্র 1300 টাকা। আফগানের উপরে বানাইলে অনেক সুন্দর হইব, খালি ইনার লাগায় বানায় নেবেন, ঠিক আছে। আন্টি আপনার কাপড় বেশি ভালো লাগে, ধন্যবাদ ধন্যবাদ। ঠিক আছে, এত সুন্দর কাপড় তাও কোন ভালো লাগে না, আর কি কইতাম। দেখেন এইটা হচ্ছে পিওরের ভিতরে, সফট পিওর, পুরা ড্রেসটা কিন্তু, এগুলো কিন্তু বিগ সাইজ, আপনি 40, 42, 44 পর্যন্ত পরতে পারবেন। পুরা বিগ সাইজ, বড় সাইজ। এই ড্রেসগুলো আপনি মার্কেট থেকে নিতে গেলে আপনার 3500 হইতে 4000 লাগে, ঠিক আছে। হাতাটা হবে আপনার রিং ডিজাইন, হাতাটা রিং ডিজাইন, কিন্তু ড্রেসটা রিং ডিজাইনের না, এটা জর্জেটের উপরে রিং ডিজাইন, অনেক সুন্দর করে কাজ করা। এটা আমি একটু সামনে থেকে দেখাই দিই। এইটা দেখেন কি সুন্দর করে রিং ডিজাইনটা করছে, অসম্ভব সুন্দর। এখানে কিন্তু পাল টাল সব করা আছে, খালি বানাইবো টেইলার। আর এইটা হচ্ছে ড্রেসটা, এইটা অসম্ভব সুন্দরের একটা ড্রেস। এই যে নিচে ঝুল টুল করা আছে, অনেক সুন্দর করে সব করা আছে, খালি ড্রেসটা সাইড থেকে সিলাইয়া বানাইবো। এই যে এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর এই ড্রেসটা। মানে এই ড্রেসগুলো 3000, 3500 করে চায়, তো আমাদের পক্ষে সম্ভব না এগুলো আইনা বিক্রি করা। তো আমরা মনে করেন এগুলো ইনটেক আনি না, টু পিস মুপিস যদি এগো মিলায়া থাকে তখন কয়া রাখি, ভাই আমাকে একটা টু পিস থাকলে টু পিসটি দিয়ে দেন, তখন এগুলো আমাকে একটা দুটা দেয়, আমরা নিয়ে আসি, আপনাদেরকে কম রেটে দেওয়ার চেষ্টা করি। এইটা হচ্ছে এইটার এই যে কালারটা আছে না, পেস্ট কালারটা, এই যে দেখেন আমি আপনাদেরকে মিলাইয়া দিই, আপনারা তো কইবেন আফা কি এলো কি মিলাইলেন। এই যে এই পেস্ট কালারটা দেখছেন, এই পেস্ট কালারটার সাথে এই যে এইটা হচ্ছে আপনার জিমিচুর কাপড়, কাপড়টা হচ্ছে জিমিচুর আফগান, জিমিচুরের আফগান, এই যে জিমিচুর সফট কাপড়, ঠিক আছে। রাবারটা একবারে ফ্রি সাইজ, 50, 60, 70। কেউ চায় না যে আমি একটু বড় মাজার পরবো, তাদের জন্য এটা পুরো আফগান, পুরো আফগানের ভিতরে এই যে দেখেন কাটচুপি কাজ করা আছে, অনেক সুন্দর। এই আফগানটা কিনতে গেলে আপনার 1200 হইতে 1300 টাকা লাগবে। এত সুন্দর এই আফগানটা, অনেক সুন্দর। আর এই ড্রেসটা যখন বানায় মেক করবে, মনে করেন 5000 টাকার একটা ড্রেসকে ফেল করে দিবে। এটা এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আফগানটা। আর এইটা হচ্ছে অনেক সুন্দর একটা উন্না। এটার উন্না তো আসছে, খালি প্যান্টটা আসে নাই, তো আমরা প্যান্টটা খালি দিয়ে দিছি। এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে কি মাত্র 1300 টাকা। আপনি এটা যদি বাইরে থেকে কিনতে যান আপনার অনেক প্রাইস লাগবে, 3000 হতে 3500 টাকা। আমরা ফুলের সাথে ম্যাচিং করে খালি প্যান্টটা দিয়ে দিছি। এই যে প্যান্টটা প্রাইস মাত্র 1300 টাকা। এই যে জিমিচুরের প্যান্ট, প্যান্টটা অনেক সুন্দর সফটের ভিতরে, আর অনেক সুন্দর গ্লেজি কালার, অনেক সুন্দর। তো যার লাগে খালি নিয়ে নেবেন।
আর যারা এক পিস দুই পিস নেবেন তারা লাইভ শেয়ার করবেন, ঠিক আছে? পুরো পেড করে দিবেন। এক পিস দুই পিস তার কন্ডিশনে কি দিমু কোন। এটা কালোর ভিতরে, কালো বড় বডি চান না, জর্জেটের ভিতরে কালো জামা। এই যে দেখেন কালো, কত বড় ড্রেস দেখছেন, বড় সাইজটা কত বড়। আর এই ড্রেসটাও আমরা একেবারে দিয়ে দিতেছি একেবারে ডিসকাউন্ট অফারে। ওইটা দিতি কালো, ওইটা তো সুন্দর ছিল
না,
না, জামা একই না, সেম জামাটাই,
সেম জামাটাই, সেম।
হুম সেম। এটা অনেক সুন্দর কালো, কালোর দুই পিস আসছে, ঠিক আছে? কালোর দুই পিস আসছে। এই যে পুরো জামাটা কাজ করা, এই যে যা দেখতেছেন এগুলি এম্ব্রয়ডারি, অনেক সুন্দর করে এম্ব্রয়ডারি করা, ঠিক আছে? জর্জেটের ভিতরে এম্ব্রয়ডারি অনেক সুন্দর, কোয়ালিটি অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার হাতা, হাতাটাও কিন্তু এম্ব্রয়ডারি করা, অনেক সুন্দর করে এম্ব্রয়ডারি করা। এগুলো একটু স্ট্যান্ডার্ড জামা, আর এগুলোর প্রাইস অনেক বেশি। সফট জর্জেটটা, যেটা হচ্ছে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটটার মধ্যে, এগুলো ৩,৫০০ ৪,০০০-এর নিচে কখনোই আনতে পারবেন না মার্কেটে গেলে। আমি তো নেই না এগুলা, কেন এত দাম দিয়ে আমার বিক্রি করা সম্ভবই না এগুলা। আপনি চাইলে পিছনের গলাটা কাইটা ফেলাইতে পারেন, চাইলে এটা রাখতেও পারেন, ইচ্ছা আপনার। আর এইটা হচ্ছে পুরা ড্রেসটা, পুরা ড্রেসটা এই যে নিচে দেখেন কি সুন্দর করে পাল করা আছে। এটার দুইটা আছে, দুইটা নিতে পারবেন। এটা নিচেও অনেক সুন্দর করে পাল করা, অনেক সুন্দর জামাটা। আর নিচে কি সুন্দর করে আপনার স্টোন করা আছে। আর এই জামাটা দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে। এইটা হচ্ছে আপনার আফগান, এটার সাথে কালো, এই যে কালো আফগান, যা লাগে নিয়ে নেবেন। এগুলো কিন্তু এক পিস এক পিস করে। আজকে কথা ছিল আমি ওয়ান পিস দেখাবো, সন্ধ্যায় হয়তোবা রাতে ওয়ান পিস দেখাই দিব, ঠিক আছে? এইটা হচ্ছে গিয়ে আপনার আফগানটা, অনেক সুন্দর করে কাজ করা। এই যে, এই যে পুরাটা আফগান দেখছেন কত গেরের। এই আফগানগুলো অনেক গেরের, এগুলো আপনি বাইরে থেকে কিনতে গেলে অনেক বেশি টাকা দিয়ে কিনতে হবে। এটা অনেক সুন্দর একটা আফগান। আর এইটা হচ্ছে একেবারে পিওরের ভিতরে পাঁচ হাত ওড়না, ঠিক আছে? পিওরের ভিতর অনেক সুন্দর এই ড্রেসটা, কালোর ভিতরে, কালো কিসকিসার ভিতরে ড্রেসটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 ডিসকাউন্ট অফার হবে ১৫০০ টাকায়। আফগান ড্রেসটা দিয়ে দিলাম মাত্র ১৫০০ টাকায়। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র ১৫০০ টাকা। এইটা আরেকটা ড্রেস, এইটাও অনেক সেম ড্রেসটাই জর্জেটের ভিতরে পুরো গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার হাতা, হাতাগুলো লম্বা দেখেন কত বড় হাতা, ঠিক আছে? যারা মনে চায়, যেইভাবে মনে চায়, কিছু মোটা মানুষ আছে যে একটু ভালো ড্রেস পরবো তাদের জন্য এই ড্রেসগুলোর সাইজও অনেক বড়, কোয়ালিটিও ভালো। এই যে এই পুরা ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা, এরপরে নিচে অনেক সুন্দর করে পাল করা আছে। এই যে নিচের কাটওয়ার্কটা অনেক সুন্দর, খয়েরি কালারের ফুল দিয়ে অনেক সুন্দর এই ড্রেসটা। আপু এক পিস দুই পিস দেওয়া যাবে, দিব, তুমি লাইভ শেয়ার করো, দিব না, ছবি দিও, অসুবিধা নেই, থাকলে অবশ্যই দিব। এই যে এইটা হচ্ছে কি আপনার অনেক সুন্দর ড্রেসটা, আর এই ড্রেসটা পুরো পিওরের ভিতরে। এই ড্রেসটা আপনার ছবি দিয়েন, যদি থাকে অবশ্যই দিব, থাকলে অবশ্যই দিব। সেম কালার ওড়নাটা, এই যে এখানে যেমন দেখছেন প্রিন্ট দুইটা কালার, এখানেও দুইটা কালার, ঠিক আছে, লাল এবং ইয়া কালার, লাল এবং অ্যাশ কালার, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার একটা ওড়না। আর এই যে লাল কালারটার সাথে ম্যাচিং করে আমরা সারারাটা দিছি, এটাও আপনার টু পিস আসছে। আপনি সারারা না নিলে আপনি নাই, সারারা না নিলে আপনি যে বলেন যে না আমি খালি টু পিসটা নিব, নিতে পারবেন, সমস্যা নেই। এটা না নিলে নাই। আফগানটারই দাম বেশি আমি জানি, এই আফগানটারই অনেক দাম, কেন এই 26-এ শুধু আফগানই আসবে। এটা অনেক সুন্দর। এই যে আপনার জামাটা বানাইতে হবে, পায়জামা কোনো বানাইতে হবে না। এটা অনেক ঢোলার ভিতরে, আর এটা অনেক ঢোলা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1250 টাকা। অনেক সুন্দর একটা আফগান, মাত্র 1250। যার লাগে নিয়ে নেবেন। এই সেমটাই তো মনে হয়।
রেডি হবে।
হ্যাঁ, এটা রেডি? রেডি না কইছিলাম তোর আগে দিয়ালা। আচ্ছা, এই ড্রেসটা দেখেন, এটা রেডি, নিলেই পরতে পারবেন, ঠিক আছে। এটা সাইজ হচ্ছে আপনার 44, বডি সাইজ 44, এই যে 44 বডি পরতে পারবেন, পুরো গর্জিয়াস করে কাজ করা। এইটা দেখেন জর্জেটের ভিতরে, অনেক সুন্দর জর্জেটের ভিতরে পিওর। আর এই যে হাতাটার ভিতরে অনেক সুন্দর করে কাজ করা আছে, সেম কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা, গর্জিয়াস করে কাজ করা। এরপরে এই যে দেখেন নিচে কত সুন্দর করে ঝুল করা আছে, নিচের ঝুলগুলাই দেখলে ভাল লাগে। এরপরে এমব্রয়ডারি কোয়ালিটিও অনেক সুন্দর। তো যা লাগে নিয়ে নেবেন। এইটা অসম্ভব সুন্দর খয়েরি কালারের ভিতরে। এগুলো হচ্ছে গিয়ে টু পিস আসছে, আমরা থ্রি পিস বানায় দিছি, ঠিক আছে। এরপরে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন সবুজ ফুলগুলা, এই যে সবুজের সাথে আমরা সবুজ ওড়না সালোয়ারটা দিয়ে দিছি। এটার ওড়নাটা আমরা ফালাই দিছি, যেহেতু ওড়না মিলাবো তো ওড়নাটা মিলাই দিছি। এই যে সবুজ ওড়না সালোয়ার দেওয়া হয়েছে, সবুজ ফুল আছে এখানে। আর এই যে সবুজ সালোয়ার, এই যে দেখেন সবুজ সালোয়ার অনেক সুন্দর। এই সালোয়ারগুলোও অনেক সুন্দর, সবুজের ভিতরে সবুজ সালোয়ার দিছি। এটা হচ্ছে প্যান্ট কাট, এই যে দেখেন কত বড়, এই 44 বডি 44। এইটা হচ্ছে প্যান্ট কাট। প্যান্টটা আপনি এখান থেকে রশিটা টান দিলে এখানে রাবারের মতো হবে। আর এই পাশে হচ্ছে এই যে রাবারটা, ঠিক আছে। এগুলো একেবারে বড় বডির আছে না, যারা একটু বড় মানুষের মতন মোটা সোটা আছেন তারা নিয়ে নেবেন। আর উন্নাটা দেখেন, এই সেম উন্না, সেম সেম উন্না, 5 হাত, আর কিছু দেওয়া লাগবো না, জায়গা খাইতে জায়গা খাগা, আর কি দিব। এই যে ম্যাচিং করছি অনেক সুন্দর করে, সবুজের সাথে সবুজ। এই যে এইটা হচ্ছে প্রাইস হচ্ছে কি মাত্র 1250 টাকা। যার লাগে নিয়ে নেবেন। এইটা আপনি 3000 টাকার একটা ড্রেসের সম্মানকে বাড়াবে, 3000 টাকার ড্রেসের সম্মান এটা পাবেন। এটা এত সুন্দর ড্রেস। এটার এই উন্নাটার দাম আছে না, এই উন্নাটার সালোয়ারটার দামই আছে 1200 টাকা। আর এই সুন্দর ড্রেসটা যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য এই প্রাইস। যারা একটা নেবেন যে এটাতে একটা নিব, তাহলে আপনি 100 টাকা বাড়ায় দিয়া পেড করে দিয়ে দিয়ে দিব না, ঠিক আছে। এক পিস দুই পিস তো আমরা সেল করি না, পেড করে দিলে নিতে পারবেন।
আর এই ড্রেসটা আমরা একটু কম দামে দিয়ে দিই। এই তিনটা ড্রেস, এই তিনটা ড্রেস।
আচ্ছা।
না, এই যে নিচেরটার বান্ডিল আছে তো, নিচেরটার বান্ডিল আছে। হ্যাঁ, এটা বান্ডিলটা আছে। এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস। এইটাতে আমার অনেক লস হয়েছে। এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা স্টাইলিশ ড্রেস, কটনের ভিতরে, 100% কটন। আর এটা অনেক সুন্দর, ঠিক আছে। এটা সাইজ আছে, আপনার সাইজ নিতে পারবেন না রে?
সাইজ আছে।
সাইজ আছে 40, 42, 44 সাইজ আছে, ঠিক আছে। কিন্তু হালকা একটু কালার লাগানো থাকবেও, বোঝা যায় না কালারটা, ঠিক আছে। বইলা দিলাম। এইখানে মনে হয়, এই যে এইখানে একটু হালকা কালার লাগানো থাকবো, এই যে এইখানে, এখানে একটু হালকা কালার আসবে। আমি আগেই বলে দিলাম, আপনারা একটু খেয়াল করে শুনেন। এটা ভান্ডিল আছে, ভান্ডিল নিতে পারবেন, কিন্তু একটু হালকা কালার লাগানো থাকবে এই ড্রেসটা। শুধু দামি ড্রেস বলে আনছি, এত দামি ড্রেস পাওয়া যায় না। এগুলোর দাম যখন আমরা রিয়েল দাম দিয়ে আনি অনেক বেশি প্রাইস, তো এর জন্য আমি নিয়ে আসছি এটা। এটা হচ্ছে জামাটা, এটা উন্নাটা, পুরো উন্নাটাতে এরকম করে পাইপিং করা আছে, ঠিক আছে। পুরো উন্নাটাতে পাইপিং করা, অনেক সুন্দর উন্নাটা। আর এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 900 টাকা। জামাটার কথা কিন্তু আমি বলে দিচ্ছি, আপনি একটু খেয়াল করে শুনে নিন। জামাটাতে হালকা কালার থাকবে, বোঝা যায় না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 900 টাকা, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন, হালকা কালার থাকবে, যদি খেয়াল করে শুনেন শুনবেন। মাত্র 900 টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর স্টাইলিশ একটা ড্রেস, মাত্র 900 টাকা। রিয়েল প্রাইস আছে প্রায় 2200 থেকে 2500 টাকা, এটা রিয়েল প্রাইস মাত্র 900 টাকা। এটা কোন ড্রেস? এই যে এই ড্রেসটাও দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস, সুতির ভিতরে, সুতির ভিতরে। এইটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর ড্রেসটা। এখানে ডিজাইনটা অনেক সুন্দর করে করছে। এরপরে হচ্ছে নিচে কিছু নাই, ডিজাইন টিজাইন নাই। আর এটা একবারে কম দামে দিয়ে দিই। এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টে অনেক সুন্দর করে কাজ করা আছে। এটা অনেক সুন্দর ড্রেসটা। আর এটা দিচ্ছি মাত্র মাত্র 750। যা লাগে নিয়ে নেবেন। যান 650 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650। আজকে অনেক কম দামে ড্রেস দিছি, তো যারা নিবেন নিয়ে নিবেন, মাত্র 650। এটাও কিন্তু অসম্ভব সুন্দর, মাত্র 650। এটা কি? এটা থ্রি পিস। আচ্ছা, এইটা একটা থ্রি পিস, এটার সাইজ আছে 40, 42, 44, ঠিক আছে। সাইজ আছে কিন্তু কালার নাই, আমাদের সবগুলারই সাইজ আছে, কালার নাই। এই যে জর্জেট, এই সুতির ভিতরে 100% কটনের ভিতরে লেস করা আছে ড্রেসটা, অনেক সুন্দর করে। সামনে যেমন কাজ করা আছে, পিছনে ঠিক সেই রকম কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, সামনে যেমন পিছনেও সেই রকম। আর এইটা হচ্ছে আপনার সামনের কাজটা, সুতির ভিতরে ড্রেসটা, এই যে এরকম করে কাজ করা আছে, অনেক সুন্দর ড্রেসটা।
এরপরে হচ্ছে গিয়ে এইটা সালোয়ারটা, আর এইটা হচ্ছে একেবারে 5 হাত ওড়নাটা, চতুর্দিকে আপনার এই লেসটা পাবেন, এই লেসটা চতুর্দিকে এমব্রয়ডারি করে দিছে। এই যে দেখেন এমব্রয়ডারি করে লেসটা দিছে। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 750। যা লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 750। উন্নাটাই অনেক সুন্দর, ঠিক আছে। এটার ভান্ডিল পাবেন মাত্র 750 টাকা। এই যে এটা হচ্ছে ড্রেসটা, মাত্র 750 টাকা, ঠিক আছে। যা লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর এই ড্রেসটাও। এটা আর দিস না, এটা এটা আর আছে।
কোনটা? এটা
আচ্ছা, এটার সাইজ আছে 42-44, 42-44, কটনের ভিতরে 100% কটন। এটাও লেস করা আছে, অনেক সুন্দর করে লেস করা আছে। 42-44 সাইজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর ড্রেসটা। কাপড়টা সুতির ভিতরে, গার্মেন্টস কটন। এটা হচ্ছে সালোয়ারটা, সেম কাপড়ের ভিতরে। আর এটা দিচ্ছি আমরা চারটা টার্সেল আছে নিচে, সুতির ভিতরে। জামাটা হচ্ছে সুতির ভিতরে, ওড়নাটাও সুতির ভিতরে, মাত্র 850, মাত্র 850। টার্সেল আছে ওড়নাটার ভিতরে, মাত্র 850। যা লাগে নিয়ে নেবেন। এটাও গার্মেন্টস কটনের। এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় দামি ব্র্যান্ড, দামিনী ব্র্যান্ডের ড্রেস। আপনি এই ব্র্যান্ড সার্চ দিলেই পাওয়া যাবেন, আমাদের ড্রেস আপনি পাওয়া যাবেন। এমন না যে আপনি আমার ড্রেস পাইবেন না। আমার ড্রেস কটনের ভিতরে, 100% কটন। এটা গার্মেন্টস কটনের ভিতরে, সুতির ভিতরে। এটা সাইজ নিতে পারবেন 40, 42, 44, 46 পর্যন্ত, 46 পর্যন্ত। এই যে উন্নাটা, উন্নাটার চারদিকে এরকম করে লেস করা আছে, এই যে এরকম করে লেস করা আছে চারদিকে সুন্দর করে সুতির ভিতরে ড্রেসটা। এই ড্রেসটা সবাই পছন্দ করে। আর এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটাও কাজ করা আছে অনেক সুন্দর, মাত্র 650। সাইজ পাবেন 40, 42, 44, 46, 48 পর্যন্ত, ঠিক আছে। এটার বড় সাইজও পাবেন, দেখছি এটার বড় সাইজ আছে নাই, 44, হ্যাঁ 42, 44, তাহলে বড় সাইজ নাই, তো বড় সাইজ শেষ।
42। শেষ হয়ে গেছে।
আচ্ছা, এখন ছোটো সাইজগুলো পাবেন, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। মাত্র 650। সবাই ভালো থাকেন। রাত্রে নিয়ে আসবো ওয়ান পিস কম দামের ভিতরে।